আরও একটা বড় পুজো মণ্ডপের সামনে চলে এলাম। অনেকেই তোমরা এই মণ্ডপটা দেখে নিয়েছো, আর বেশি কথা না বাড়িয়ে তোমাদের বলেই দিই, এটা হলো haldia petrochemical. petrochemical সব সময় একটা নিজেদের আভিজাত্য বজায় রেখে চলেছে। সব থেকে বড় এবং খুবই চওড়া প্যান্ডেল পেট্রোকেমিক্যাল পুজো উদ্যোক্তারা তারা করে থাকেন। তার একই রকমই ধাঁচ তেনারা প্রতি বছর বজায় রেখেছেন। খুবই একটা সুন্দর বড় এবং খুব সুবিশাল একটা প্যান্ডেল ওনারা তৈরি করেছেন। এই পেট্রোকেমিক্যালসের পুজোটার যে প্লেস, সেটা অনেকটাই বড় প্লেস নিয়ে ওনারা করে থাকেন ওনাদের কোম্পানির এরিয়ার ভিতরে। তাই খুবই সুন্দর, প্রতি বছরের মতন এবছরও একটা দর্শনীয় একটা প্যান্ডেল তৈরি করেছেন, খুবই নিখুঁত কারুকার্য দিয়ে এবং হাতের কাজ, ডিজাইন, যে শিল্পীরা দক্ষ শিল্পী দিয়েই ওনারা প্যান্ডেল তৈরি করে থাকেন। আর ক্রাউডটা দেখলে তো বুঝতে পারছেন কী পরিমাণ ক্রাউড। এর আগের ভিডিওতে আপনারা অনেক প্যান্ডেল দেখেছেন, সেখানেও যেমন ক্রাউড ছিল, পেট্রোকেমিক্যালও তার থেকে কোনো অংশেই কম নয়, প্রচণ্ড ভিড়। আর ওই দিন একটা প্রোগ্রামও চলছিল, নিশ্চয়ই আপনারা একটু হালকা তার ছোঁয়া আপনারা পেয়েছেন। লাস্টের দিকে একটু দেখানোর চেষ্টা করব যদি পারি। চলুন ভিতরের দিকে যাওয়া যাক। ভিতরে প্রতিমা তো দেখা যাচ্ছে, একটা সুন্দর প্রতিমা, খুবই আকর্ষণীয় এবং ঝলমলে লাগছে প্রতিমাটা দেখতে, অসাধারণ একটা প্রতিমা। এবছর কিন্তু প্রত্যেকটা পুজো মণ্ডপ তাদের প্রতিমা খুবই সুন্দর বানিয়েছে। পেট্রো কমপ্লেক্সও তার কোনো অংশে কম নয়। বিগত বছরগুলি নয়, এবছরও পেট্রোকেমিক্যালস দুর্ধর্ষ একটা প্রতিমা তৈরি করেছে। মণ্ডপ তো আর কিছু বলার নেই, আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছিলেন কত সুন্দর, কত বড় এবং কতটা এরিয়া নিয়ে একটা প্যান্ডেল। সত্যি খুব সুন্দর একটা প্রতিমা, পুরো সিলভার কালার দিয়ে তৈরি, সিলভারের সমস্ত কিছু ডিজাইন, দুর্ধর্ষ লাগছে, খুব সুন্দর একটা প্রতিমা। চলুন এবার একটু প্যান্ডেলের বাইরের দিকে যাওয়া যাক। বাইরে বেরিয়ে দেখি যদি একটু প্রোগ্রামটা আপনাদের দেখাতে পারি। ওখানে একটা প্রোগ্রাম হচ্ছে, একটা কে কে বড় মাপের শিল্পী মনে হয় এসছে, তার নাম প্রচার করছিল, আমার ঠিক নামটা মনে নেই।
দেখি যদি বাইরে গিয়ে কিছু বুঝতে পারি তাহলে আপনাদের কাছে শেয়ার করব। একটা প্রোগ্রাম চলছে, আমরা এখন বেরিয়ে যাচ্ছি প্যান্ডেলের ডান দিক থেকে। আর এত জায়গায় সত্যি ঘুরলাম, কোথাও এরকম বসে এত ক্রাউড যে প্রোগ্রাম দেখছে, কিন্তু কোনো প্যান্ডেলের সামনে এতটা ক্রাউড দেখতে পাইনি। প্রত্যেকে পুজো দেখতে বা ঠাকুর দেখতে, প্যান্ডেল দেখতে সকলে ব্যস্ত। এমন একটা জায়গায় আমি গেছিলাম হিন্দুস্তান লিভারের সামনে, একটা প্রোগ্রাম চলছে, একটা অর্কেস্ট্রা চলছে, একটা শিল্পী গান করছে, তার সামনে চেয়ার পাতা রয়েছে, শুধুমাত্র মাইক ম্যান ছাড়া আর কেউ নেই। কিন্তু পেট্রো কমপ্লেক্স সম্পূর্ণ আলাদা।